কারিগরি শিক্ষার্থীদের ৬ দাবি যথাযথ নয় বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। মূল সমস্যার সমাধানে এ খাতের কাঠামোগত সংস্কার জরুরি বলে মনে করেন তিনি। রাজধানীতে সংবাদ সম্মেলনে এ কথা বলেন ডক্টর দেবপ্রিয়। বেকার সমস্যার সমাধানে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করার উপরও জোর দেন বক্তারা। খালিদ ইবনে মিজানের রিপোর্ট।
দেশের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার বর্তমান পরিস্থিতি ও সংস্কার পরিকল্পনা নিয়ে নাগরিক প্ল্যাটফর্মের এই সংবাদ সম্মেলন।
আজকের এই মিডিয়া ব্রিফিংয়ে
শুরুতেই উঠে আসে কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রতি অবহেলা সহ নানা সমস্যার কথা। কারিগরি শিক্ষার প্রতি বৈষম্যমূলক নীতি পরিবর্তনের প্রতি আহ্বান জানান সংগঠনটির আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
বৈষম্য এবং অবহেলার একটি প্রকৃষ্ট উদাহরণ হলো বাংলাদেশের বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষা ব্যবস্থা। শিক্ষার এই ধারাটির প্রতি যে পক্ষপাতদুষ্ট আচরণ এবং এখানে যে সমন্বয় এবং উদ্যোগের অভাব, তা আমাদের খুবই পীড়িত করে।
কারিগরি শিক্ষা ব্যবস্থার মূল সমস্যাগুলোর সমাধান শিক্ষার্থীদের ৬ দফা দাবি পূরণের মাধ্যমে সম্ভব না। কারিগরি শিক্ষার কাঠামোগত উন্নয়ন ও আধুনিকায়নের ওপর জোর দেন তিনি।
ছাত্রদের পক্ষ থেকে যেই ৬ দফা দাবি দেওয়া হয়েছে,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আমরা সেটা যথেষ্ট যত্ন সহকারে অধ্যয়ন করার চেষ্টা করেছি। যেই দাবিগুলো দেওয়া হয়েছে এগুলো হলো, নিরসনটা হলো রোগের উপসর্গ নিরসনের মতো। মূল রোগ এখনো কিন্তু এই ৬ দফা দাবির ভিতরে সম্পূর্ণভাবে প্রকাশ পায়নি।
এছাড়া বেকারত্ব সমস্যার সমাধানে উদ্যোক্তা তৈরির উপর গুরুত্ব দেন নাগরিক প্ল্যাটফর্মের সদস্য ডক্টর মোস্তাফিজুর রহমান।
আমাদের দেশে যে এই যে কারিকুলাম সাথে শ্রমবাজারের একটা বিচ্ছিন্নতা আমরা দেখি, হ্যাঁ, এটা একটা বড় কারণ হলো যে উদ্যোক্তা যারা, তারা যেরকম চান আমরা প্রশিক্ষণটা সেইভাবে দিতে পারছি না।
সরকারকে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রতি যথাযথ মনোযোগ দেওয়ারও পরামর্শ দেন বক্তারা। খালিদ ইবনে মিজান, Ekushey Television, ঢাকা।